কি এক শব্দে ঘুম ভেঙে গেল, যেন দরজা খোলার শব্দ। চোখ খুলে দেখি ঘর অন্ধকার। একটু অবাক লাগল। আমার অভ্যেস জানলা খুলে রাখা। কেন জানলা বন্ধ করে শুয়েছি কয়েক মুহূর্ত ভেবেই পেলাম না। তারপর হঠাৎ মনে পড়ে গেল সব কথা। অমনি ওঠার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। শরীরে এতটুকু জোর নেই, মাথার ভেতরটা শূন্য লাগছে। তেষ্টাও পেয়েছে, তাই ওঠা দরকার। মনে পড়ছে কোনার দিকে কুঁজোয় জল রেখে গেছে দরবেশ সাহেব, বলে গেছে,
অসুবিধে হলে ডাকবেন, পাশের ঘরেই আছি।
কিন্তু ডাকতে গিয়ে টের পেলাম গলায় আওয়াজ বেরোচ্ছে না। কেন যে সেই অলক্ষণে বাসটায় চেপেছিলাম। অত ভিড়ের বাসে চেপে অভ্যেস নেই, পারি না। ইচ্ছে করলে বন্ধুর বাড়িতে রাতটা আরামে কাটিয়ে আসতে পারতাম। ভোরের বাসটা নাকি খালিই যায়। অথচ কি এক ভুতুড়ে জেদ আমাকে পেয়ে বসেছিল। সন্ধ্যের দিকে আগা পাঁচতলা লোকে ঠাসা বাসটা এসে দাঁড়াতেই নির্বোধের মতো গুঁতো মেরে ঢুকে গেলাম। বাসটা স্টার্ট দিয়ে খুব জোরে চলতে শুরু করল। তারপর কে যেন আমাকে হ্যাঁচকা টানে চলন্ত বাস থেকে টেনে নামাল। অর্থাৎ আমি ছিটকে পড়ে গেলাম। ভাগ্যিস পিচের ওপর পড়িনি। রাস্তার ধারে পুরো ঘাসের ওপর পড়ে সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। যখন জ্ঞান হল টের পেয়েছিলাম সামনে কেউ দাঁড়িয়ে আছে। তার হাতে অদ্ভুত একচোখো একটা লণ্ঠন। লণ্ঠনটার আলোর রং নীল। এমন নীল কাঁচে ঢাকা বাতি নিয়ে মানুষ ঘোরাঘুরি করে কস্মিনকালে দেখিনি। আলোর পেছনে আবছা দেখতে পাচ্ছিলাম লোকটাকে, দৈত্যের মতো প্রকাণ্ড। সে আলোটা আমার পাশে রেখে গম্ভীর গলায় বলেছিল,
কে আপনি? এভাবে রাস্তার ধারে শুয়ে আছেন কেন? নেশা করেছিলেন বুঝি?
না, মাতাল নই।
বাস থেকে পড়ে গেছি, তারপর কি হয়েছে জানি না, আহ
সে কি, জখম হয়নি তো?
বুঝতে পারছি না। রক্ত টক্ত দেখতে পেলেন?
না, তবে হাড়ে আঘাত লাগতেও পারে। টের পাচ্ছেন না কিছু?
কে জানে।
ওঠার চেষ্টা করুন তাহলে, কাছেই আমার ডেরা।
এখন যেমন শরীরের অবস্থা তখন ঠিক এমনই ছিল। দ্বিতীয়বার জ্ঞান ফিরে দেখেছিলাম এই ঘরে শুয়ে আছি, খাটিয়ায় বিছানার ওপর। সেই নীল আলোর লণ্ঠনটা নেই। ঘরের মেঝে একটা হ্যারিকেন রয়েছে, আর আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে আলখাল্লাধারী নীল লম্বা চওড়া এক দরবেশ। আমাকে চোখ খুলতে দেখে বলেছিল,
শরবতটা খেয়ে নিন।
একটু ঝাঁঝালো সুগন্ধওয়ালা সেই শরবত কয়েক ঢোক গেলামাত্র আমার শরীর যেন বিদ্যুতের খেলা শুরু করেছিল। ভয় পাওয়া গলায় বলেছিলাম, এ কিসের শরবত?
<laughs> ভয় পাবেন না, বিষ নয়, খুব উপকারী দাওয়াই আছে ওতে, এক্ষুনি সুস্থ হয়ে উঠবেন।
কিছুক্ষণ পরে দরবেশ আমাকে খান দুই মোটা রুটি আর খানিকটা গুড় দিয়ে গিয়েছিল। বলেছিল,
মেহরবানি করে এই দিয়েই খিদে মিটিয়ে নিন। আমি ফকির, বুঝতেই পারছেন।
না না, এই যথেষ্ট, তবে খিদে আমার বিশেষ নেই, আপনি এগুলো।
না না, আপনার কিছু খাওয়া দরকার, খেলেই গায়ে জোর হবে। আল্লাহর দয়ায় আপনি বেঁচে গেছেন। ওভাবে চলন্ত বাস থেকে পড়লে মানুষ বাঁচে না, যদি বা বাঁচে হাড় গোড় আস্ত থাকে না।
আমার হাড়গোড় আস্ত আছে তা ঠিক, কিন্তু শরীর এত দুর্বল হয়ে গেছে কেন বুঝতে পারছি না। ফের সেই শব্দটা হল, খুব পুরনো জং ধরা লোহার কপাট খোলার মতো শব্দ, কিন্তু কিছুটা চাপা। ঘুরঘুরটি অন্ধকার ঘর। অন্তত তেষ্টা মেটানোর জন্য যথাশক্তি চেষ্টা করলাম উঠে বসতে। মাথা ঘুরছে। পর মুহূর্তে মনে হচ্ছে আবার জ্ঞান হারাব। তৃতীয়বার দরজা খোলার মতো বিশ্রী চাপা শব্দটা শোনা গেল।
তারপর মনে হল বাইরে এই মাত্র যেন ঝড় এসে পড়েছে। শন শন শোঁ শোঁ আওয়াজ বাড়তে থাকল। ছোট্ট দুটো জানলা আছে দুদিকে। একটা জানলা আচমকা খুলে গেল। ঘরে হু হু করে ঢুকে পড়ল ঝড়টা। বাইরের ঘরে ঘন কালো অন্ধকারে কি এক প্রাণী যেন হুলুস্থুল বাঁধিয়েছে। তারপর বিদ্যুৎ ঝিলিক দিতে থাকল। বাজ পড়ল কাছাকাছি কোথাও। তখন ভাঙা গলায় ডাকার চেষ্টা করলাম, দরবেশ সাহেব, দরবেশ সাহেব। কোনো সাড়া এলো না। দরজা অনুমান করে পা বাড়ালাম। দরজাটা খুঁজে পাওয়ার পর যেই ছিটকিনিটা খুলতে গেছি, কানে এলো চেরা গলায় সুর করে কেউ গান করছে বাইরে। এই দুর্যোগের রাতে নির্জন দরগায় দরবেশের হঠাৎ গান করবার ইচ্ছে কেন জানি না। দরজা খোলার সঙ্গে সঙ্গে ঝড় যেন হাত বাড়িয়ে আমাকে টেনে নিল। বারান্দায় ছিটকে পড়লাম। দাঁতে দাঁত চেপে মনে মনে বললাম, আমার জ্ঞান হারালে চলবে না, মাথা ঠিক রাখতেই হবে। বারান্দার সামনে বিদ্যুতের আলোয় ছোট্ট একটা উঠোনের ইদারা চোখে পড়ল। দরবেশের ঘরের দিকে দেওয়াল ধরে এগোতে গিয়ে হঠাৎ চোখে পড়ল বিদ্যুতের আলোয় মুহূর্তের জন্য একটা সাদা ঝলসানো মূর্তি, এবং মূর্তিটি স্ত্রীলোকের, তাতে ভুল নেই, ইদারার ধারে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে ভয় পাওয়া গলায় চেঁচিয়ে উঠলাম, কে কে ওখানে? ফের বিদ্যুৎ ঝিলিক দিল। ফের দেখতে পেলাম মূর্তিটা, কিন্তু এবার সে ইদারার দিকে ঝুঁকে রয়েছে। ভূতে বিশ্বাস নেই, কিন্তু ভয়ঙ্কর রাতে নির্জন দরগায় সেই বিশ্বাসের ভিত্তিটা নড়বড়ে হতে বাধ্য। ওদিকে সেই চেরা গলায় গানটা সমানে শোনা যাচ্ছে। আমি মরিয়া হয়ে ফের দরবেশকে ডাকলাম। তারপর দরবেশের ঘরের দরজায় জোরে ধাক্কা দিলাম। দরজাটা খুলে গেল। ভেতরে পিদিম জ্বলছে কালো একটা বেদির শিয়রে। দরবেশ নেই। এদিকটা ঝড়ের উল্টো দিক, তাই ঘরে ঝড়টা ঢুকছে না। ইদারার ধারের মেয়েটিকে ভূত ধরে নিয়েই আমি আক্রান্ত প্রাণীর মতো ঘরে ঢুকে পড়লাম এবং কাঁপতে কাঁপতে দরজা বন্ধ করে দিলাম। হ্যাঁ, বেদিটাই কবর, এবং সম্ভবত কোষ্ঠী পাথরের তৈরি। ফার্সিতে কি সব লেখা আছে।
কিন্তু পরক্ষণে চমকে উঠলাম। বেদির ওপাশে তিনটে মড়ার মাথা রয়েছে। আবঝা আলোয় মাথাগুলো বিকট দেখাচ্ছে। আরো ভয় পেলাম। এমন সময় বাইরে সেই গানটা থেমে গেল এবং মনে হল প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। বেদি থেকে একটু তফাতে কম্বলের আসন পাতা ছিল, সেখানে গিয়ে বসে পড়লাম। তারপর আশ্চর্য, বন্ধ করে রাখা দরজাটা হঠাৎ মচমচ করে উঠল, তারপর খুলে গেল। সঙ্গে সঙ্গে বেদির পিদিমটা নিভে গেল। দরজার সামনে সেই নীল একচোখ লণ্ঠন হাতে দরবেশ দাঁড়িয়ে আছে। সে আলোটা ঘরের ভেতরে ঘুরিয়ে ঘুরিয়ে নিঃশব্দে কিছু দেখে নিল, তারপর বেদির দিকে ঘুরিয়ে রাখল। দরবেশ আমাকে লক্ষ্য করল না। তার সিলুয়েট মূর্তি ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। এতক্ষণে তার মুখের দিকে তাকিয়ে দারুণ চমকে উঠলাম। এ কি কোনো জীবিত মানুষের মুখ হতে পারে? দৃষ্টি কেমন অদ্ভুত, নিষ্পলক, শূন্য। হাঁটু ভাঁজ করে পুতুলের মতো বসে পড়ল সে কবরের সামনে। বাইরে বৃষ্টির শব্দ, ঝড়ের শব্দ, বজ্রপাতের ভয়ঙ্কর শব্দ। মনে হচ্ছে পৃথিবীর শেষ মুহূর্তটি আসন্ন। তার আতঙ্কে কাঠ হয়ে দেখলাম ইদারার ধারে সেই মেয়েটি যেন শূন্যে ভেসে এলো এবং ধোঁয়ার মতো দরবেশকে ভেদ করে এগিয়ে বেদির ওপর স্থির হয়ে দাঁড়াল। নীলাভ শরীর তার, হয়তো নীল আলোটাই এর কারণ হতে পারে। সে সুন্দর না কুৎসিত না সাধারণ বুঝতে পারছি না। হয়তো সেই বোধও হারিয়ে ফেলেছি। কিন্তু সে একেবারে নগ্ন। আমার তন্ময়তা ভেঙে গেল। দরবেশ ফের চেরা গলায় গান গেয়ে উঠল, কিন্তু এবার সুরটা অনেকটা মিঠে এবং চাপা। ঘুম ঘুম আচ্ছন্নতায় দুর্বোধ্য কি এক গান গাইছে সে। সুরটাও অপরিচিত, একটু একঘেয়ে। কিছুক্ষণ পরে নগ্ন নারীমূর্তিটি বেদির ওপর দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ আমার দিকে তাকাল। সে অস্ফুট স্বরে একেবারে মানুষের গলায় আমার দিকে আঙুল তুলে বলে উঠল,
ওকে।
সঙ্গে সঙ্গে দরবেশ ঘুরল আমার দিকে, প্রচণ্ড গর্জন করে বলল,
বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। কেন এ ঘরে ঢুকেছেন আপনি?
ভেবেছিলাম আমাকে ঝড় বৃষ্টির মধ্যে বের করে দেবে, কিন্তু তেমন কিছু করল না। পাশের ঘরে নিয়ে গিয়ে বিছানায় ফেলে দিল। তারপর ধমক দিয়ে বলল,
খবরদার, আর বেরোবার চেষ্টা করবেন না, তাহলে আপনাকে বাঁচাতে পারবো না। হুঁশিয়ার।
সে বাইরে থেকে দরজা আটকে দিল। যা দেখলাম তা বাস্তব না অবাস্তব? সত্যি দেখেছি না স্নায়ু বিকার? শেষে কোনো সিদ্ধান্তে পৌঁছতে না পেরে লণ্ঠনটা নিভিয়ে শুয়ে পড়লাম। বাইরে তখন ঝড় বৃষ্টির জোরালো ভাবটা অনেক কমেছে, শীত বোধ হচ্ছে। একটু পরে ঘুমে চোখের পাতা জড়িয়ে এলো। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। ফের কি একটা শব্দে ঘুম ভেঙে গেল। এবারকার শব্দটা দরজা খোলার মতো নয়। কেউ কি আর্তনাদ করল কোথাও? ঘুম ভাঙার পরে কয়েক সেকেন্ড তার জের ছিল। দৃঢ় বিশ্বাস হল একটা প্রচণ্ড আর্তনাদই শুনেছি। দরবেশকে ডাকা বৃথা। তাছাড়া লোকটার অমন ভুতুড়ে ব্যাপার স্যাপার এবং আমার প্রতি অমন আচরণে মন বিষিয়ে গেল। কান পেতে থাকলাম। আর কোনো আর্তনাদ নয়, কিন্তু কে যেন চাপা গলায় কাঁদছে বাইরে। বৃষ্টি পড়ার শব্দ হচ্ছে। নিশ্চয়ই কাছাকাছি কোথাও বড় গাছ আছে, তার পাতা থেকে জল ঝরছে। ঝড়টা থেমেছে। বদ্ধ ঘরে দম আটকে আসছিল, কিন্তু মেঘ ডাকছে না। লণ্ঠনটা আর জ্বাললাম না। কান্নার শব্দ সমানে শোনা যাচ্ছিল। পা টিপে টিপে এগিয়ে সাবধানে নিঃশব্দে দরজা খুললাম। তারপর বারান্দায় গেলাম। তেমনই অন্ধকার হয়ে আছে বারান্দা। কান্নার শব্দটা কবরের ঘর থেকেই আসছে। নিঃশব্দে ও ঘরের দরজায় উঁকি দিলাম। সেই নীল আলোটা তেমনি লম্বাটে হয়ে বেদির ওপর পড়ে আছে। তারপর যা দেখলাম, আতঙ্কে কাঠ হয়ে গেলাম। এত ভয়ঙ্কর দৃশ্য কখনো দেখিনি। বেদির ওপর মাথা রেখে দরবেশ চিত হয়ে দুহাত ছড়িয়ে শুয়ে আছে এবং তার গলাটা জবাই করা, চাপ চাপ টাটকা রক্ত ছড়িয়ে রয়েছে। চোখ দুটো তেমনি নিষ্পলক।
সেই মেয়েটির সিলুয়েট নগ্ন মূর্তি বেদির পাশে, এবং সে দু হাতে মুখ ঢেকে ফুঁপিয়ে কাঁদছে। তার কালো একরাশ চুল সামনের দিকে ছড়িয়ে রয়েছে। দু হাঁটু ভাঁজ করে একটু ঝুঁকে বসে সে বিলাপ করছে। কয়েক মুহূর্ত অবাক হয়ে দাঁড়িয়ে থাকলাম। মাথা ঘুরতে থাকল। যা দেখতে পাচ্ছি তা কি স্বপ্ন না বাস্তব? কি করা উচিত ভেবে পেলাম না। আতঙ্কে কাঠ হয়ে তাকিয়ে রইলাম। তারপর কি একটা আমার পাশ কাটিয়ে ঘরে ঢুকল। একটা প্রকাণ্ড কালো বেড়াল। বেড়ালটা নিঃশব্দে এগিয়ে বেদির ওপর উঠল এবং দরবেশের মুখ চাটল। তারপর সে জিভ বাড়িয়ে দিল। আতঙ্ক বেড়ে গেল যখন দেখলাম সে দরবেশের গলায় কাটা জায়গাটা থেকে রক্ত চেটে খাচ্ছে। বেড়ালটা ঢোকার সঙ্গে সঙ্গে মেয়েটির কান্না থেমে গিয়েছিল। সে মুখ তুলে বেড়ালটাকে দেখতে থাকল। বেড়ালটা রক্ত চাটতে চাটতে ভয়ঙ্কর মুখ তুলে যেন আমাকেই লক্ষ্য করছিল মাঝে মাঝে। এর ফলে স্নায়ুর ওপর বারবার আঘাত আসছিল। অসহ্য লাগায় একটু সরে গেলাম। এই সময় ডাইনে ঘুরে আর এক বিচিত্র দৃশ্য দেখলাম। অন্ধকারে একটু দূরে তিনটে আলো আসছিল। হঠাৎ তিনটে আলো মিলেমিশে এক হয়ে গেল এবং প্রকাণ্ড আলোটা হলুদ বলের মতো ভাসতে ভাসতে এসে স্থির হল। তারপর আলোটা বুদবুদের মতো অনেকগুলো ভাগ হয়ে গেল। এদিকে আসছে দেখে আমি দ্রুত পাশের ঘরে গিয়ে ঢুকলাম এবং দরজা নিঃশব্দে ভেজিয়ে কপাটের ফাঁকে চোখ রাখলাম। আলোগুলো নাচতে নাচতে এসে বারান্দায় উঠল এবং কবরের ঘরেই ঢুকল তা ঠিক। তারপর ও ঘরে চাপা গলায় কারা কথা বলছে শুনলাম। কয়েক মিনিট পরে দেখি মেয়েটি সেই নীল লণ্ঠন নিয়ে বেরোল। আবছা দেখা যাচ্ছিল তার পরনে এখন শাড়ি রয়েছে। তার পেছন পেছন অনেকগুলো সিলুয়েট মূর্তি যেন শূন্যে হেঁটে যাচ্ছে। বেড়ালটাকে দেখতে পেলাম না। ওরা অন্ধকারে কোথায় অদৃশ্য হয়ে গেল। তখন লণ্ঠনটা জেলে আমি বেরিয়ে এলাম। কবরের ঘরের দরজা খোলা। আলো তুলে ধরে দেখি দরবেশের জবাই করা শরীরটা তেমনি পড়ে আছে এবং গলার ফাঁকটা পরিষ্কার দেখা যাচ্ছে। এক ফোঁটা রক্ত নেই। বেড়ালটা সব চেটে পুটে খেয়ে ফেলেছে।
ঘরের ভেতর লণ্ঠনটা ঢোকাতেই কালো বেড়ালটা কোনার দিকে বসে আছে দেখতে পেলাম। সে নীল উজ্জ্বল চোখে তাকাল, মুখে রক্ত লেগে আছে। তারপর সে দ্রুত আমার পাশ দিয়ে বেরিয়ে গেল। বেদির কাছে গিয়ে দরবেশের গায়ে হাত রাখলাম। আলখাল্লাটা ভিজে রয়েছে, নাড়িতে স্পন্দন নেই, বরফের মতো হিম শরীর। হঠাৎ সেই সময় চোখ গেল সেই তিনটে মড়ার মাথার দিকে। তিনটে মুন্ডু নড়তে শুরু করেছে। নড়তে নড়তে বলের মতো তারা আমার দিকে গড়িয়ে আসতে থাকল। আর সহ্য করতে পারলাম না, লণ্ঠনটা তাদের উপর ছুঁড়ে মারলাম। কাঁচ ভেঙে গেল, তেল ছড়িয়ে আগুন ধরে গেল, তার মধ্যে মুন্ডু তিনটে নাচতে থাকল। এক লাফে আমি বারান্দায় পৌঁছলাম। তারপর অন্ধকারে কিভাবে যে এগোলাম বলার নয়। কিছুটা এগিয়ে আবছা ধূসর আলোয় ভরা মাঠে পৌঁছলাম। লোহাগড়া ব্লকে নিশীথ, আমার বন্ধু নিশীথ রায়চৌধুরী কৃষি অফিসার। ভোরবেলা আমাকে জল কাদা মাখা ভুতুড়ে চেহারায় দেখে ভীষণ অবাক হয়েছিল। সংক্ষেপে তাকে মোটামুটি সবটাই বললাম। সে কিছুক্ষণ নিষ্পলক চোখে আমার দিকে তাকিয়ে থেকে তারপর বলল,
ঠিক আছে, আগে বাথরুমে ঢোক। আমার বউ বড্ড ঘুম কাতুরে, বেলা করে ওঠে, তোকে এই অবস্থায় দেখলে হুলস্থুল ঘটাবে।
বাবারে, এতক্ষণে কোমর ব্যথা করছে একটু একটু।
ফিরে গিয়ে এক্স রে করাস। কিন্তু কথা হচ্ছে, ঝড় জলের সময় মোতিবিবির দরগায় নিশ্চয়ই তুই ভীষণ রকমের দুঃস্বপ্ন দেখেছিস। না মানে তা ছাড়া তো এর কোনো ব্যাখ্যা হয় না।
অসম্ভব, দরবেশের ডেড বডিটা নিশ্চয়ই এখনও আছে, বরং পুলিশে খবর দেওয়া যাক।
কি বলছিস? ওখানে কেউ থাকে না, সেরকম কোনো ঘরটরই নেই। তবে একটা কবর আছে বটে, এবং সেটা কোষ্ঠী পাথরে তৈরি। তুই বাস থেকে পড়ে অজ্ঞান হয়ে গিয়েছিলি, ঠিক? জ্ঞান ফেরার পর নিশ্চয়ই ঝড়ের সময় আশ্রয় নিতে দরগায় ঢুকেছিলি। তারপর আঘাত পাওয়ার রিয়াকশনে জ্বর টর এসে গিয়েছিল। তারপর লম্বা চড়া একটা দুঃস্বপ্ন দেখেছিস।
ঘর নেই তো ঝড় বৃষ্টিতে ছিলাম কোথায়?
নিশ্চয়ই দরগার বটতলায় গিয়ে ফের অজ্ঞান হয়ে পড়েছিলি।
অসম্ভব, এক্ষুনি আয় আমার সঙ্গে, স্বপ্ন হতেই পারে না। আমার ব্যাগ ট্যাগ সব রয়েছে ওখানে। নিশীথ একটু হেসে বলল,
ঠিক আছে, তোর ভুলটা ভাঙানো দরকার। একটু পরে ব্লকের জিপটা নিয়ে বরং বেরোবো।
মুর্শিদাবাদ সাঁওতাল পরগনা সীমান্তের এই দরগাটার নাম হল লোহাগড়া, বারমাডি রোড। বারমাডিতে রেল স্টেশন আছে।
সেখান থেকে আমার বাড়ি পৌঁছনোর অসুবিধে নেই, তাই নিশীথের বউয়ের কাছে দ্বিতীয় দফা বিদায় নিয়ে বেরোলাম। হাসতে হাসতে বলল,
আপনি আবার ভূতের পাল্লায় পড়ে ফিরে আসুন, তবে আপনার বন্ধুর সাহসটা বড্ড বেশি। দেখবেন সেই মেয়েটির প্রেমে পড়ে দরগায় না থেকে যায়। ও আবার ভীষণ ভক্ত নিউডের। দেখছেন না কত নিউড আর টেবিলে সাজিয়ে রেখেছে।
রাস্তার ধারে জিপ রেখে আমরা দরগার দিকে পা বাড়ালাম। তারপর থমকে দাঁড়ালাম। নিশীথ বলল,
কি হলো?
বললাম, দেখ দেখ, সেই কালো বেড়ালটা। একটা কালো বেড়াল ভাঙা চোরা প্রকাণ্ড চত্বরে বসে একটা থাবা তুলে গাল চুলকোচ্ছে। চত্বরের মাঝখানে কোষ্ঠী পাথরের কবর। বেড়ালটা থাবা নামিয়ে আমাকে দেখতে লাগল। কিন্তু কি আশ্চর্য, সেই কবরটা, ফার্সিতে লেখা ফলকটাও, কিন্তু এ তো ফাঁকা জায়গায় রয়েছে। ওপাশে একটা প্রকাণ্ড বটগাছ। নিশীথ এগিয়ে গিয়ে জলকাদায় পড়ে থাকা আমার ব্যাগ কুড়িয়ে নিয়ে বলল,
তোর ব্যাগ নিশ্চয়ই।
এই সময় ড্রাইভারটা একটু কেশে বলল,
স্যার, শুনেছি এখানে এক ফকির থাকতেন, পরে তাকে কারা মার্ডার করেছিল, মেয়ে মানুষ নিয়ে গন্ডগোল।
শুনে আমার মাথা ঘুরতে লাগল। ব্যস্ত হয়ে বললাম, নিশীথ চলে আয়।